একজন মহিলাকে চারজন মিলে তার হাত পা ধরে আছে, আর কতগুলো জানোয়ারের বাচ্চা জানোয়ার তাকে লাঠি দিয়ে ওইভাবে মারছে। এটা কোন পুরুষত্বে আছে? আমি যদি বুঝতাম ও একটা জায়গায় একজন বড় গুন্ডার সাথে টক্কর নিচ্ছে, ও মারছে এও মারছে, তাহলে বুঝতাম ওখানে ভাই দুটো পুরুষ লড়াই হচ্ছে। আপনারা কি ভাবেন আজীবন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে? একদিন সকালে উঠে দেখবেন কিচ্ছু নেই। এই এত জয়ন্ত সিংহ জয়ন্ত সিংহ জয়ন্ত সিংহ করে একটা গাধাকে, একটা পাঁঠাকে আপনারা বাঘ বানাচ্ছেন। ওর মাথায় এখন অক্সিজেন যায় না, ও আর বেটা ছেলেদের দেখতেও পায় না। আমরা দেখছি একটা বাচ্চা ছেলে না, বাচ্চা ছেলে তার নিম্নাঙ্গে হ্যাঁ সাঁড়াশি দিয়ে টানছে। কোন ভদ্রলোকের ছেলে এই অত্যাচার করতে পারে? এগুলো মানুষ, এগুলোর ভেতরে মনুষ্যত্ব আছে? আপনি আমাকে বলুন, আবার একটা ভিডিও এসছে, একজন ক্যান্সার আক্রান্ত রুগীর বাড়িতে সে বোতল ছুঁড়ে ছুঁড়ে মারছে। এর মধ্যে কোন সা গুন্ডা? আরে গুন্ডা হচ্ছে একটা পুরুষের পবিত্রের মধ্যে পড়ে। সবাই হয়তো হতে পারে না, আপনিও চাইলে যে কোনো, এরা চাইলে গুন্ডা হতে পারবে না। আরে গুন্ডা গুন্ডাদের সাথে গুন্ডামি করবে, এরা তো নিরীহ মানুষের সাথে গুন্ডামি করে। এরা পুলিশ আছে তাই গুন্ডা, এরা মন্ত্রী আছে তাই গুন্ডা। আরে এরা, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, এরা শুধু সাধারণ মানুষের বাড়ি লুট করেছে না, খোঁজ নিয়ে দেখুন ওখানকার অনেক নেতার ঘরও ভেঙে দিয়েছে, হয়তো লুট করে দিয়েছে। যা যা সব ছবি দেখছি বাবা কেক খাওয়ানোর, তাতে আমার যথেষ্ট ডাউট আছে। খুব ঘনিষ্ঠ না হলে ওরকম ভাব ছবি হয় না। আজকে মদন মিত্র সাধু সাজছে, পাগল টাগল হয়ে গেছে নাকি, বলছে গণপ্রহার হবে, এই হবে, ভবিষ্যৎ দেখতে পাচ্ছে, খুবই ভালো। হ্যাঁ, যে ওদের মানে মদন মিত্রদের নাকি গণপ্রহার করবে মানুষ, হ্যাঁ, মানে আশঙ্কা করছে। এর এই ধরুন জেসিবি, তারপর কি বুলেট, কি নাম একটা বুলেট, বুলেট বাবা না কি যেন, আচ্ছা, তারপরে হচ্ছে ধরুন এই জয়ন্ত সিংহ, এদের জন্য আলাদা কোনো একটা আইন করতে হবে। আরে জয়ন্ত সিংহদের বোঝা উচিত, বিপদে পড়লে কেষ্টকে চিনতে পারিনি, বিপদে পড়লে পার্থ চ্যাটার্জিকে চিনতে পারিনি, বিপদে পড়লে বালুকে চেনিনি। এই সমস্ত নামের পেছনে সিংহ থাকলে কি আর সিংহ হয়? আসলে কুকুর বলবো না, কুকুরের একটা পেডিগ্রি থাকে, আসলে বেড়াল তো বেড়ালই থাকবে। নামের পেছনে সিংহ থাকলে যদি কেউ সিংহ হয়ে যেত, হ্যাঁ, তাহলে আর অন্য কিছু বলার থাকতো। মুখ্যমন্ত্রীর ভাষণ শুনলেও হবে, কানে ক্যান্সার হবে। মুখ্যমন্ত্রীর ভাষণ শুনলে হয় কানে ক্যান্সার হবে, নয় ব্রেনে ক্যান্সার হবে, টিউমার হবে, কিছু একটা হবেই, নয় হার্ট অ্যাটাক হবে। হাসতে হাসতে মরে যাবে একটা লোক, হাসতে হাসতে মরে। এখন আর বাচ্চারা, তুমি বিশ্বাস করো আমার কথা রোজিনা, এখন বাচ্চারা আমার বাড়িতে আমার একটা ভাগ্নি আছে, মাঝে মাঝেই আছে, ও এখন আর পোগো চ্যানেল দেখে না, ও ছোটা ভীম দেখে না, ও খালি বলে মমতা দিকে দেখবো, ও মমতাদির ভাষণ শুনবে।
হ্যাঁ, এর থেকে ভালো কমেডি কোথায় আছে? ওটাকে ক্লাব নয়, যেমন ধরুন হিটলারের একটা গ্যাস চেম্বার ছিল, হ্যাঁ, বিভিন্ন ধরুন আমেরিকান সোলজারদের যেমন টর্চার রুম ছিল, লালবাজারেও নাকি এরকম টর্চার রুম ছিল। তারপরে ধরুন মানে এই আমরা যেমন দেখেছিলাম, হ্যাঁ, গুপি গাইন বা হীরক রাজার দেশে যেমন একটা যন্তর মন্তর ঘর ছিল, যন্তর মন্তর ঘর একটু সাইন্টিফিক পদ্ধতিতে করা হতো, মেশিনে ঢোকাতো, মেশিনে মাথা ওয়াশ করে দিত। এখানে মানুষকে ধোলাই করা হয়, ওয়াশ, সেটাও একটা ওয়াশ। হ্যাঁ, মানুষকে পিটিয়ে মানুষের মতবাদকে এখানে পরিবর্তন করা হয়। এদেরকে ধরুন ওকে উচিত হচ্ছে ওই ডানলপের মোড়ে ওকে জল বিচুটি মেরে ওকে কেটে কাটা গায়ে নুনের ছিটে দিয়ে তারপরে ওকে শুলে দেওয়া উচিত। লোকে বলে যে খুন করলে রাগ যায় না। আমি এতদিন বুঝতেই পারতাম না এই কথাটার মানে কি। খুন করলে আবার রাগ যাবে না কেন? এই যে খুন করলেও রাগ যাবে না, এরা হচ্ছে তার প্রমাণ। এবং মানুষ করবে একদিন,
বরানগর যাবেন কিন্তু আপনি, ভয় পাবেন।
তাতে কি হবে? দৌড়, ওরা আমাদের সঙ্গে টক্কর নেবে না। আমাদের সঙ্গে টক্কর নিতে গেলে আগে 350 পুলিশ নিয়ে আসবে, ওরা আমাদের সঙ্গে লাগবে না। এরা সব নিরীহ মানুষের উপর অত্যাচার করে, নিরীহ আমাদের কর্মীদের উপর অত্যাচার করে। হ্যাঁ, এরা সঠিক জায়গায় এরা কেউ টক্কর নেবে না, নিশ্চিন্তে থাকুন। এবারে আপনাকে আমি বলছি যে এই যে কে কি চোর চোর বলছে, চারটে চোর, সে যদি চোর চোর করে তাতে কি করা যাবে? আমি কি করব? কে কি করবে? কিন্তু কল্যাণ চৌবেকে যে ভোট দেবেও না, সেও কি বলতে পারবে যে কল্যাণ চৌবে চোর? সাধন পান্ডেকে বলতে পারবে না যে চোর, এটা হয়তো বলবে না লোকে, কিন্তু তার দলকে বা
তাহলে বাগদায় আপনাদের প্রার্থীকে কি করে চোর বলছে, রায়গঞ্জে কি করে চোর বলছে?
আরে আপনি একটা কথা বলছি, মুখ্যমন্ত্রী কি করে 1500 কিলোর বাচ্চা বলছে, বিষ্ণুকে মাতা বলছে?
হ্যাঁ।
আপনি জানেন মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন কি করে বলছেন, বিষ্ণুকে মাতা বলছে, সিধু কানুর সঙ্গে ডহর বাবুকে খুঁজছে। হ্যাঁ, ও বলছে বলছে তৃণমূলের সবাই এরা মাল বকে, তো কি করা যাবে?